সবাইকে Knowledge Germination একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আমরা এমসিকিউ, খুব ইম্পর্ট্যান্ট এমসিকিউ নিয়ে চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করব। তো আমরা এখানে টোটাল ষাটটা প্রশ্ন আলোচনা করব। যেমন আমরা জানি যে আমাদের যে এমসিকিউ পরীক্ষা হবে সেখানে ষাটটা প্রশ্ন থাকবে। তো আমি প্রতিটা চ্যাপ্টারে ষাটটা করে প্রশ্ন দেওয়ার চেষ্টা করছি। প্রথম প্রশ্ন আমরা আলোচনা করছি যে পাঁচ রাজ্য পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাসের প্রবর্তন কে করেন? তো এই আনসারটা হবে হুইটেকার। ঠিক আছে, অপশন আছে লিনিয়াস, হুইটেকার, অ্যারিস্টটল এবং মেয়ার। আনসার হবে হুইটেকার। আচ্ছা, নেক্সট আমরা দেখব ক্লামাইডোমোনাস, ক্লোরেল্লা, প্যারামেশিয়াম এবং অ্যামিবা হুইটেকারের শ্রেণীবিন্যাস অনুযায়ী এদের কোন রাজ্যে রাখা হয়? তো আনসার হবে এদের প্রোটিস্টা রাজ্যে রাখা হয়, এদের প্রোটিস্টা রাজ্যে রাখা হয়। ঠিক আছে, নেক্সট আমরা দেখব হুইটেকার পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাসের কিছু অকোষীয় জীবের অন্তর্ভুক্ত করা হয়নি। ঠিক আছে, কাদের করা হয়নি সেইটা হবে আনসার হবে এ এবং বি উভয়। ঠিক আছে, ভাইরাস এবং ভাইরয়েড, এইটা হবে আনসার। কোনটি মনেরা বৈশিষ্ট্য নয়? মনেরার বৈশিষ্ট্য হচ্ছে, মনেরার বৈশিষ্ট্য নয় এদের মধ্যে হচ্ছে সুগঠিত নিউক্লিয়াস, সুগঠিত নিউক্লিয়াস। বাকি সবকটি কোষপ্রাচীরের পেপটাইডোগ্লাইকেন বর্তমান প্রোক্যারিওটিক, এককোষীয় অণুবীক্ষণিক, এইগুলো সব মনেরার বৈশিষ্ট্য। পাঁচ নম্বরে আমরা দেখব সঠিক বিবৃতি নির্বাচন করো। ঠিক আছে, সঠিক বিবৃতির মধ্যে মেসোজোম ও পিলি প্রোটিস্টা রাজ্য বিশিষ্ট, মেসোজোম ও পিলি ফাঙ্গি রাজ্য বিশিষ্ট, আর আছে মেসোজোম ও পিলি মনেরা রাজ্য বিশিষ্ট, আর আছে মেসোজোম ও পিলি প্ল্যান্টি রাজ্যে এর বৈশিষ্ট্য। পাঁচ নম্বরের আনসার হবে মেসোজোম ও পিলি মনেরা রাজ্যের বৈশিষ্ট্য। ঠিক আছে, মেসোজোমে এইটা হবে আনসার। ছ নম্বর প্রশ্ন হচ্ছে প্রদত্ত কোনটি মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত? প্রদত্ত কোনটি মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত না? আনসার হবে এসচেরিকা কোলাই। ঠিক আছে, ইউগ্লিনা, পেনিসিলিয়াম, স্প্যাগনাম এগুলো কোনোটিই হবে না, আনসার হবে এসচেরিকা কোলাই। আচ্ছা, সাত নম্বর প্রশ্নের আনসার মিথানো ব্যাকটেরিয়া, যারা মিথেন তৈরি করে সেই সব ব্যাকটেরিয়া যে বিভাগে অন্তর্গত সেইটা হবে আর্কিও ব্যাকটেরিয়া, আনসার হবে আর্কিও ব্যাকটেরিয়া। আচ্ছা, আট নম্বর হবে সবচেয়ে বেশি পরিমাণ পাওয়া যায় এমন একটি অণুজীব হলো, সবচেয়ে বেশি পরিমাণ পাওয়া যায় এরকম একটি অণুজীব হচ্ছে ব্যাকটেরিয়া। ঠিক আছে, ব্যাকটেরিয়ার কোষপ্রাচীরের মুখ্য উপাদানটি হলো, ব্যাকটেরিয়া কোষপ্রাচীরের মুখ্য উপাদান অপশান আছে প্লাজমা পর্দা, কোষপ্রাচীর, মাইটোকন্ড্রিয়া, সরি অপশান আছে সেলুলোজ, হেমিসেলুলোজ, পেপটাইডোগ্লাইকেন, পেকটিন। ঠিক আছে, পেপটাইডোগ্লাইকেন হবে আনসার, পেপটাইডোগ্লাইকেন হবে আনসার। দশ নম্বর প্রশ্ন হচ্ছে ব্যাকটেরিয়ার মধ্যে কোনটি থাকে না? প্লাজমা পর্দা, কোষপ্রাচীর, মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম।
প্লাজমা পর্দা, কোষ প্রাচীর, মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম। অপশন সি হচ্ছে মাইটোকন্ড্রিয়া। আচ্ছা, মেসোজোমে যে শ্বাস উৎসেচক থাকে তার নাম কি? Reductase, cytochrome oxidase, peroxidase, oxygenase. এটা আনসার হবে সাইটোক্রোম অক্সিডেজ। তাহলে মেসোজোমে যে শ্বাস উৎসেচক থাকে সেইটা হচ্ছে সাইটোক্রোম অক্সিডেজ। আচ্ছা, নেক্সট আমরা দেখব টিউমার সৃষ্টি করে কে? টিউমার সৃষ্টি করে অপশান আছে plasmid, T I plasmid, R plasmid R col plasmid. Tumour সৃষ্টি করে টিআই প্লাজমিড, টিউমার সৃষ্টি করে টিআই প্লাজমিড। ব্যাকটেরিয়া অঙ্গজ জনন ক্রিয়া সম্পন্ন করে প্রধানত গনিডিয়া, কনিডিয়া, দ্বিবিভাজন, এন্ডোস্পোর দ্বারা। কী হবে এটা? না, এটা হবে দ্বি দ্বিবিভাজন, এটা হবে দ্বিবিভাজন। ব্যাকটেরিয়া অঙ্গজ জনন ক্রিয়া সম্পন্ন করে। নিচের কোন পদ্ধতিতে ব্যাকটেরিয়া যৌন জনন করে? না, এই প্রশ্নের আনসার হবে এদের মধ্যে সবকটি, কনজুগেশনও করে, ট্রান্সফরমেশনও করে, ট্রান্সডাকশনও হবে। বেশিরভাগ ব্যাকটেরিয়া হলো chromo chemo autotroph, photo autotroph, heterotroph, holozoic. এই প্রশ্নের উত্তর হবে হেটারোট্রফ। গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার প্রধান বৈসাদৃশ্য কোথায়? গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভের প্রধান বৈসাদৃশ্য হচ্ছে কোষ প্রাচীর। ঠিক আছে, নেক্সট আমরা যে প্রশ্ন দেখব সতেরো নম্বর প্রশ্ন, গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার উদাহরণ কি? একটি গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, এদের মধ্যে সবকটি, স্টেফাইলোকক্কাস, ব্যাসিলাস, স্ট্রেপ্টোকক্কাস সবকটি। আচ্ছা, আর কি একটি থার্মোফিলিক বা তাপপ্রেমী ব্যাকটেরিয়া কি? একটি থার্মোফিলিক বা তাপপ্রেমী ব্যাকটেরিয়া হচ্ছে থার্মাস অ্যাকোয়াটিকাস। এইটা হবে আনসার, থার্মাস অ্যাকোয়াটিকাস। আচ্ছা, ব্যাকটেরিয়ার এক মেরুতে একাধিক ফ্লাজেলা থাকে তাকে কি বলা হয়? ব্যাকটেরিয়ার এক মেরুতে যদি একাধিক ফ্লাজেলা থাকে তখন তাকে লোফোট্রিকাস বলা হয়, তখন তাকে লোফোট্রিকাস বলা হয়। এস্টেরিকা কোলাইতে কোন ধরনের ফ্লাজেলা থাকে? এস্টেরিকা কোলাইতে যে ফ্লাজেলাটি থাকে সেটা হচ্ছে পেরিট্রিকাস টাইপের ফ্লাজেলা। মানুষের অন্ত্রে বসবাসকারী অতি সাধারণ ব্যাকটেরিয়াটি হলো, মানুষের অন্ত্রে বসবাসকারী অতি সাধারণ ব্যাকটেরিয়াটি হলো এস্টেরিকা কোলাই। ঠিক আছে। আচ্ছা, প্রদত্ত কোনটি সায়ানোব্যাকটেরিয়া সম্পর্কিত সঠিক তথ্য? সায়ানোব্যাকটেরিয়া সম্পর্কিত সঠিক তথ্য হচ্ছে একটি, এটি একটি এককোষী এবং এটি একটি এককোষী এবং সংঘবদ্ধ। আচ্ছা, সায়ানোব্যাকটেরিয়ার উদাহরণ কি? অ্যানাবিনা, অ্যাসিলোটেরিয়া, স্পাইরুলিনা না সবকটি? না, সায়ানোব্যাকটেরিয়ার উদাহরণ এরা সবকটি হবে, অ্যানাবিনা, অ্যাসিলোটেরিয়া, স্পাইরুলিনা সবকটি। খাদ্যযোগ্য সায়ানোব্যাকটেরিয়া হলো কোনটি এদের মধ্যে? এদের মধ্যে খাদ্যযুক্ত হচ্ছে খাদ্য হচ্ছে স্পাইরুলিনা, এদের মধ্যে খাদ্যযোগ্য হচ্ছে স্পাইরুলিনা। নস্টক এবং অ্যানাবিনা উপস্থিত নাইট্রোজেন স্থিতিকারী বিশেষ প্রকার কোষটিকে বলা হয় সিস্ট, হেটেরোসিস্ট, উসিস্ট না কোলেসিস্ট?
এটা হবে হেটেরোসিস্ট। আচ্ছা, ছাব্বিশে প্রশ্ন, প্রদত্ত কোনটি প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত? প্রদত্ত কোনটি, এই আনসার হবে ইউগ্লিনা। ছাব্বিশের আনসার হবে ইউগ্লিনা। প্রদত্ত কোনটি প্রোটিস্টার ক্ষেত্রের ক্ষেত্রে সঠিক নয়? না, আনসার হবে প্রোটিস্টার সদস্যরা প্রাথমিকভাবে স্থলজ। আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে রাজ্যে প্রোটিস্টার অন্তর্গত হলো, রাজ্য প্রোটিস্টার অন্তর্গত এরা কারা? ক্লাইস ক্রাইসোফাইট, ডাইনোফ্ল্যাজেলেট, ইউগ্লিনয়েড এবং সবকটি। সঠিক আনসার হবে সবকটি। ঠিক আছে, ক্রাইসোফাইট, ডাইনোফ্ল্যাজেলেট, ইউগ্লিনয়েড এরা সবকটি। পরের প্রশ্ন হচ্ছে বেশিরভাগ সামুদ্রিক সালোক সংশ্লেষকারী এবং দ্বিফ্ল্যাজেলা বিশিষ্ট জীব এরা হলো, অপশন আছে diatom, desmid, dinoflagellate, euglenoid. Answer হবে ডায়নোফ্ল্যাজেলেট। আনসার হবে ডায়নোফ্ল্যাজেলেট। নেক্সট প্রশ্ন, ইউগ্লিনার বৈশিষ্ট্যের ব্যতিক্রমটি হলো, ইউগ্লিনার বৈশিষ্ট্যের ব্যতিক্রমটি হলো দুটি সমান ফ্ল্যাজেলা। ইউগ্লিনার ক্ষেত্রে এইটি দেখতে পাওয়া যায় না, দুটি সমান ফ্ল্যাজেলা, তাই এটাই ব্যতিক্রম। পরের প্রশ্ন হচ্ছে প্রদত্ত কোনটি একটি ছত্রাক? প্রদত্ত কোনটি একটি ছত্রাক? না, মাশরুম হচ্ছে, স্ফ্যাগনাম, মাশরুম, পাইন, স্পাইরুলিনা, এদের মধ্যে একমাত্র মাশরুমই হচ্ছে একটা ছত্রাক। ঠিক আছে, তারপরের প্রশ্ন হচ্ছে কোন বৈশিষ্ট্যটি ছত্রাকের নয়? না, ছত্রাকের বৈশিষ্ট্য নয় এরকম একটা বৈশিষ্ট্য হচ্ছে কোষে সঞ্চিত খাদ্যবস্তু শ্বেতসার। কোষে সঞ্চিত খাদ্যবস্তু শ্বেতসার, তারা কখনোই শ্বেতসারকে খাদ্যবস্তু হিসেবে সঞ্চিত করে রাখে না। আচ্ছা, তারপরের প্রশ্ন হচ্ছে যে মাইকোরাইজা গঠন করে, মাইকোরাইজা গঠন কারা করে? না, মাইকোরাইজা গঠন করে ছত্রাক। তারপরের প্রশ্ন হচ্ছে উল্লেখিত কোনটি মাইকোরাইজার ক্ষেত্রে সঠিক? না, আনসার হবে সবকটি। আনসার হবে সবকটি। মূল এবং ছত্রাক সহাবস্থান, ছত্রাকের হাইফাগুলি দেহতল বেশি থাকে যার দ্বারা মাটি থেকে জল এবং খনিজ উপাদান শোষণ করে। মূলগুলি ছত্রাকের শর্করা এবং নাইট্রোজেন সমৃদ্ধ যৌগ সরবরাহ করে। পরের প্রশ্ন হচ্ছে ছত্রাকের যৌনজনন সম্পন্ন হয় যার দ্বারা, তা হলো, সেটি হবে প্রশ্ন অপশান আছে উস্পোর, অ্যাসকোস্পোর, ব্যাসিডোস্পোর এবং প্রদত্ত যে কোনো একটি। না, আনসার হবে প্রদত্ত যে কোনো একটি। আচ্ছা, মানে এইগুলো সবগুলোই হতে পারে। ফাঞ্জির ইমপারফেক্টি কোন শ্রেণীর ছত্রাককে বলা হয়? ফাঞ্জি ইমপারফেক্টি বলা হয় ডিউটেরোমাইসিটিসকে, ডিউটেরোমাইসিটিসকে। সাঁইত্রিশ নম্বরের প্রশ্ন বলছে সঠিক জোড়াটি খুঁজে বের করো। না, সঠিক জোড়াটি হবে সবকটি সঠিক। উস্টিলাগো স্মার্ট, আচ্ছা পাক্সিনিয়া রাস্ট, আচ্ছা অ্যাগারিকাস মাশরুম, এই সবকটি সঠিক। আটত্রিশ নম্বর প্রশ্ন বলছে লাইকেনের লাইকেনের শৈবাল উপাদানকে বলা হয়, লাইকেনের শৈবাল উপাদানকে বলা হয় ফাইকোবায়ন, ফাইকোবায়ন। উনচল্লিশ নম্বর প্রশ্ন বলছে, উনচল্লিশ নম্বর প্রশ্ন থার্টি নাইন, প্রদত্ত কোনটি লাইকেন সম্পর্কিত ভুল তথ্য? না শৈবাল ছত্রাকে আশ্রয় দেয়, আশ্রয়ের ব্যাপারে এই শৈবাল এইটা একটা ভুল, ঠিক আছে, এই এই ডি নাম্বার অপশান, শৈবাল ছত্রাককে আশ্রয় দেয়, শৈবাল ছত্রাককে আশ্রয়, শৈবাল ছত্রাককে খাবার দেয়, এইটা হবে সঠিক। আচ্ছা, প্রদত্ত কোনটি পরিবেশে এসও টু বায়ুদূষককে নির্দেশ করে? না এইটা করে লাইকেন, অপশান বি হবে কারেক্ট আনসার। আচ্ছা, একচল্লিশ নম্বর প্রশ্ন, প্রদত্তগুলির কোনটি ভাইরাসের বৈশিষ্ট্য নয়? না বহিস্থ উদ্দীপনায় সাড়া দেয়, কোনোদিনই বহিস্থ উদ্দীপনায় সাড়া দেয় না ভাইরাস, ঠিক আছে। ভাইরাসের প্রোটিন নির্মিত আবরণকে কি বলা হয়? এই প্রোটিন নির্মিত আবরণকে বলা হয় ক্যাপসিড। তা ভাইরাসের প্রোটিন নির্মিত আবরণকে কি বলা হয়? বলা হয় ক্যাপসিড। তারপরের প্রশ্ন হচ্ছে, একটি আদর্শ ভাইরাস দেখা যায় ড্যাশের সাহায্যে, না এটা হবে ইলেকট্রন আণুবীক্ষণিক যন্ত্র, এটা হবে ইলেকট্রন আণুবীক্ষণিক যন্ত্র। তারপরের প্রশ্ন হচ্ছে, ব্যাকটেরিওফাজে সাধারণত যেটি থাকে সেটি হচ্ছে দ্বিতন্ত্রী ডিএনএ, সেটি হচ্ছে দ্বিতন্ত্রী দ্বিতন্ত্রী ডিএনএ, এইটা হবে আনসার। তারপরের প্রশ্ন, লাইটিক চক্র দেখা যায়, সেটা হবে টি টু ফাজে। আচ্ছা, ভাইরয়েডের বৈশিষ্ট্য হলো এগুলি সবকটি, ক্যাপসিডবিহীন, কেবলমাত্র একতন্ত্রী আরএনএ বর্তমান, কেবলমাত্র কৃষিজাত ফসলের সংক্রমণ ঘটায়, এই সবকটি। আচ্ছা, তারপরের প্রশ্ন হচ্ছে, ক্লোরোফিলযুক্ত থ্যালাস প্রকৃতির সরল স্বভোজী এবং প্রধানত জলজ জীবেরা হলো, এরা সব অ্যালগি। তারপরের প্রশ্ন দেখব, সবুজ শৈবালের কোষপ্রাচীরের গঠনগত উপাদান কি? এটা হবে অন্তঃস্তরে সেলুলোজ, অন্তঃস্তরে পেকটিন হবে না, অন্তঃস্তরে সেলুলোজ এবং বহিঃস্তরে পেকটিন। এবারে চলে আসি ফর্টি নাইন মানে উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, সঞ্চিত খাদ্যরূপে ফ্লোরিডিয়ান স্টার্চ পাওয়া যায় কোথায় পাওয়া যায়? কিছু শৈবালের মধ্যে পাওয়া যায়। পঞ্চাশ নম্বর প্রশ্ন, যার সঞ্চিত খাদ্য ল্যামিনারিন ও ম্যানিটল হয় তা হলো বাদামি শৈবাল। যে শ্রেণী শৈবাল পাইরিনয়েড উপস্থিত থাকে তা হলো ক্লোরোফাইসি, তা হলো ক্লোরোফাইসি। শৈবালের যে প্রকার জনন পরিলক্ষিত হয় তা হচ্ছে এগুলো সবকটি অঙ্গজ, অযৌন, যৌন সবকটি। শৈবালের রেণু উৎপাদন ঘটে অযৌন জননে।
সামুদ্রিক যে সকল শৈবাল খাদ্য হিসেবে ব্যবহৃত হয় তারা হলো এগুলো সবকটি, ল্যামিনারিয়া, সারগাসাম, পরফাইরা সবকটি। মহাকাশ যাত্রীদের খাদ্যরূপে ব্যবহৃত হয় এদের মধ্যে সি, এ ও বি উভয়ই হবে, ঠিক আছে, ক্লোরেল্লাও হবে, স্পাইরুলিনাও হবে। এদের মধ্যে প্রাথমিকভাবে সামুদ্রিক শৈবালটি হলো প্রাথমিকভাবে সামুদ্রিক শৈবাল বাদামি শৈবাল। কেল্প যে গোষ্ঠীকে নির্দেশ করে তা হলো বাদামি শৈবাল। কেল্প যে গোষ্ঠীকে নির্দেশ করে তাও হলো বাদামি শৈবাল। আলো প্রবেশ করতে পারে না এমন অঞ্চলে যে শৈবাল জন্মায় তা হলো লোহিত শৈবাল, তা হলো লোহিত শৈবাল। উদ্ভিদ রাজ্যে উভয়চর নামে পরিচিত যারা তারা হচ্ছে ব্রায়োফাইটা। আর ষাট নম্বর প্রশ্ন হচ্ছে প্রদত্ত কোনটি ব্রায়োফাইটা জাতীয় উদ্ভিদ এর বৈশিষ্ট্য নয়? সেটা হচ্ছে উগেমি বা উগোনিয়াম উপস্থিত, ঠিক আছে, উগোনিয়াম উপস্থিত হচ্ছে আনসার। এইভাবে আমরা ষাটটা প্রশ্ন দেখে নিলাম। আশা করছি সবার কোথাও না কোথাও এই ষাটটা প্রশ্ন থেকে কিছু হেল্প হয়ে যাবে, একটা আইডিয়াস তৈরি হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এবং এই ধরনের ভিডিও আরও বেশি পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি সবাই পড়াশোনা করতে থাকো।